হ্যালো বন্ধুরা, কেমন আছো? দেখো আজকে আমি মানকচু নিয়ে চলে এসেছি। এই মানকচুটা আজকে রেসিপিটা রান্না করব, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে খোসাটা ছাড়িয়ে ডুমডুম করে একটু কেটে নেব। তোমরা কেমন আছো বলো? তোমরা ভালো আছো তো? আমি ভালো আছি। তোমাদের সবাইকে ধন্যবাদ যারা আমার চ্যানেলটা যখন যা ইচ্ছে দেখছো, কমেন্ট, লাইক, শেয়ার করছো। দুদিন রান্না দেখাতে পারিনি রেসিপি, একটু ব্যস্ত ছিলাম, তাই আজকে এটা বানাবো, তাই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি একটু। তাই ওলগুলোকে আগে কেটে নিলাম, ছোট ছোট করে ডুমডুম করে কেটে নিচ্ছি এগুলো। দেখো এগুলো সব কাটা হয়ে গেছে, এরকম ডুমু ডুমু করে কেটে নিয়েছি। এবার একটু আলু কেটে নেব। আর মানকচুটাকে প্রথমে একটুখানি সেদ্ধ করে নেব, তারপরে করব। আলুটা কেটে নিই। যাই হোক, তোমাদের রান্নাটা দেখাবো দেখে তাই আমি ভাবলাম সকাল সকাল নিয়ে একটু বসে যাই, রান্নাটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো, একটু গল্প করাও হবে। আলুটাও কিন্তু ডুম ডুম করে কেটে নেব, এরকম করে ওলের মতন করে। দেখো আলুটা এরকমভাবে কেটে নিয়েছি। এবার যেটা লাগবে সেটা আদা লাগবে, আদাটাকে একটু ছাড়িয়ে নিই। আদাটা কাটা হয়ে গেছে। এটা কিন্তু নিরামিষই করব না, এটা আমি আমিষই করব। চলো দেখি। দেখো বন্ধুরা, কড়াইতে সেদ্ধ বসিয়ে দিয়েছি, ওপর দিয়ে একটু নুন দিয়ে দিলাম। এবার একটু ঢেকে দেবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আর এদিকে আমি একটু নুন হলুদ মাখিয়ে রেখেছি চিংড়ি মাছে, এটা আমি ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার একটু জিরে দেবো আর একটু তেজপাতা দেবো ফোড়নে। এবারে আলুটা ছেড়ে দেবো। মাছগুলোকে তুলে নিচ্ছি। এবার নুন দিয়ে দিচ্ছি, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আলুটাকে একটু ভেজে নিচ্ছি নুন হলুদ দিয়ে। এবার টমেটো দিয়ে দিচ্ছি, আদা বাটা, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো পেস্ট, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এর মধ্যে মানকচুটা মিশিয়ে দেবো। মানকচুটা দিয়ে দিলাম। ভালো করে মশলাটা মিশিয়ে দেবেন। এবার দিয়ে দিচ্ছি ভাজা চিংড়ি মাছটা। দারুণ খেতে লাগে কিন্তু বন্ধুরা, করে দেখবেন, একটুও গলা ধরে না। সামান্য জল দিয়ে কষবো।
কেমন হচ্ছে বন্ধুরা রেসিপিটা কমেন্ট করে কিন্তু জানিও ভালো লাগলে। অল্প চিনি দিলাম। মশলাটা কষে গেছে, এবার একটু জল দিয়ে দেবো। বেশি ঝোল হবে না, অল্প ঝোল দেবো। মশলাটা কষে গেছে পুরো, এবার আমি জল দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, মানকচুটা তো আমার সেদ্ধ করাই, আলুটা একটু সেদ্ধ হবে, তারপরে একটু গা মাখা ঝোল থাকবে, তাই অল্পই ঝোল দিলাম। এবার আমি ঢেকে দেব। চলুন বন্ধুরা, ঢাকনাটা খুলে দেখে নিই আলুটা সেদ্ধ হয়েছে কিনা, একটু দেখে নিই। দেখুন আলুটা একদম সেদ্ধ হয়ে গেছে। সামান্য গরম মশলা দেব, খুব বেশি না, যেহেতু চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছের গন্ধটা না হলে পাবো না। খুব সামান্য দিলাম। কেমন হয়েছে বন্ধুরা বলবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর এটা পরোটা, ভাত, রুটি সব কিছু দিয়েই খাওয়া যায়। কেউ চাই, আমি একটু ঝোল ঝোল রাখছি ভাত খাওয়ার জন্য, আর আপনারা যদি চান তাহলে এটা আরেকটু টানিয়ে নেবেন। ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
রেডি আমাদের মানকচুর তরকারি। ভালো হয়েছে না বন্ধুরা?